ধলাই জেলা পরিষদের নির্বাচিত প্রার্থীদের আজ শংসাপত্র প্রদান করল রিটার্নিং অফিসার তথা ধলাই জেলার জেলাশাসক ও সমাহর্তা সাজু ওয়াহিদ এ। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনে ধলাই জেলা পরিষদের নটি আসন রয়েছে তিনটি ব্লক এলাকায়। এই নয়টি আসনের মধ্যে ছটি আসনে ভারতীয় জনতা পার্টি প্রার্থীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয়লাভ করে। নির্বাচন অনুষ্ঠিত হয় তিনটি আসনে, এর মধ্যে দুর্গাচৌমুহনী ব্লকের আওতাধীন দুটি আসন এবং সালামা ব্লকের আওতাধীন একটি আসন। গতকাল নির্বাচনের ফলাফল ঘোষণার পর দেখা গেছে যে তিনটি আসনেই ভারতীয় জনতা পার্টির প্রার্থীরা জয়যুক্ত হয়। আজ জেলা শাসকের কক্ষে বিজয়ীদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হয়।
जिला परिषद का कल हमारा पूरा निर्वाचन का काउंटिंग कंप्लीट हो गया, रिजल्ट भी डिक्लेयर किया था। जिला परिषद, पंचायत समिति, ग्राम पंचायत, हमारा अम्बासा ब्लॉक, सलेमा ब्लॉक और दुर्गा चौमनी ब्लॉक, तीनों ब्लॉक में हमारा इलेक्शन हुए थे, निर्वाचन हुए थे और इसमें से बहुत पीसफुली इलेक्शन कंडक्ट हुआ और कल का काउंटिंग भी बहुत पीसफुली चला और रिजल्ट भी डिक्लेयर किए थे। एंड आज हमने जिला परिषद का जितने भी हमारा नौ मेंबर्स थे, माननीय मेंबर्स को हमने इलेक्शन का सर्टिफिकेट इशू किया है। और अभी मैं सबका, सारे मेंबर्स को मेरा पूरा पूरा अभिनंदन और शुभकामनाएं जानता हूँ।
একশো শতাংশ খুশি, দলের মধ্যে কোনো সমস্যা নেই। আমাদের এখানে জেলা পরিষদের নয়টি আসন, এই নয়টি আসনের মধ্যে আমাদের নয়জনেই জয়ী হয়েছেন, তিনজন নির্বাচিত হয়েছে তিনজনে, যেটা হলো দুই নাম্বার আসন, তিন নাম্বার এবং সাত নাম্বার। আমরা গতকালকে রেজাল্ট হলো বিপুল ভোটের ব্যবধানে আমাদের যে কংগ্রেস এবং সিপিএম সমর্থিত প্রার্থী ছিল তাদেরকে অনেক পেছনে ফেলে আমাদের জয়, তাদেরকে সাড়ে তিন হাজারও বেশি ভোটে আমরা ব্যবধানে জয়ী হয়েছি। সেখানে যে দুই নাম্বার আসনে আমাদের আরতি চন্দ্র মহোদয়া এবং তিন নাম্বার আসনে সন্তোষ কুমার দাস, সাত নাম্বার আসনে আমি নিজে ছিলাম। তো বিপুল জয়, বিপুল সাড়া, বিরোধী বলতে নেই সেখানে। তো সমস্ত ধলাই জেলাতে আমাদের যে দুর্গাচৌমুহনী ব্লক এবং সালামা ব্লকে কোনো।